মেয়েদের বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার
অনুভূতিটা অনেক বাজে হয়, তাই না?
আজকে আমি বাবা বাড়ি ছেড়ে ঢাকাতে চলে যাচ্ছি।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আকি ব্রাইট নিউ ভ্লগ জিটি।
কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। বাবার বাড়িতে যাওয়ার অনুভূতি আর আসার অনুভূতির মধ্যে অনেকটাই পার্থক্য, তাই না? যাওয়ার সময় যতটা আনন্দ খুশি লাগে তার থেকে বেশি আসার সময় কষ্ট লাগে। মাঝে মধ্যে তো আসার সময় আমি কান্না করতে করতেও আসি। যাই হোক, আজকে আমি ঢাকাতে যাব বলে টিকিটটা আগেই কেটে রেখেছিলাম। তারপর আমার মেজো ভাসুর এসে আমাকে গাড়িতে তুলে দিয়েছে। আমার মেজো ভাসুরকে কিন্তু আমি ভাসুরের চোখে দেখি না, নিজের ভাইয়ের চোখেই দেখি, সেও আমার বোনের চোখেই দেখে। এটা হচ্ছে শাহজাদপুরের ব্রিজ, আর শাহজাদপুরের ব্রিজটা দেখতে কিন্তু অনেক সুন্দর। শাহজাদপুরে নাম করা একটা মাজার আছে, সেখানে আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল, তবে একবার আমি গিয়েছি সেখানে, অনেক ভালো লেগেছে। কিন্তু দুঃখের বিষয়, সেদিন আমরা মাজারের ভিতর ঢুকতে পারছিলাম না, কারণ সেদিন মাজারটা বন্ধ ছিল। জানো তো আমার না ভীষণ কষ্ট হচ্ছে, এতদিন বাবার বাড়িতে থেকে এখন আমাকে চলে যেতে হচ্ছে। আমি জানি এই সময়টা প্রতিটি মেয়েরই কষ্ট হয়, কি আর করার, কিছু তো করার নেই, মেয়েদের জীবনটাই তো এমন রে বোন। তাই সব কষ্ট মনের মধ্যে রেখে নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে, অন্তত ভালোভাবে অভিনয়টা তো করতে হবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পাবনা ছেড়ে সিরাজগঞ্জের গোল চক্করে চলে এসেছি। সিরাজগঞ্জের এই গোল চক্করের জায়গাটা বেশ ভালোই, তাই আমি কিন্তু সিরাজগঞ্জের এই জায়গাটার নাম জানি না, এখানে গোল আকারে ছিল দেখে আমি গোল চক্কর বলে চালিয়ে দিয়েছি। তোমরা যদি এই জায়গাটার নাম জানো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। এখন আমাদের গাড়িটা এই সিরাজগঞ্জের হোটেলের সামনে দাঁড়ালো আর বললো যে আপনাদেরকে বিশ মিনিট সময় দেওয়া হয়েছে সবাইকে ফ্রেশ হওয়ার জন্য আর খাওয়ার জন্য। তাই আমি নেমে গিয়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে একটা কেক আর একটা কফি খেয়ে নিই। আর এসবের ভিডিও আমার কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। এবার আমাদের বিশ মিনিট শেষ, তাই আমরা গাড়িতে উঠে যাচ্ছি আর আমি সাথে একটা ঠান্ডাও নিয়ে নিয়েছি।
তোমরা হয়তো বা এখন বলবা যে এই ঠান্ডার মধ্যে কেন আপু ঠান্ডা নিচ্ছে।
অ্যাকচুয়ালি ঠান্ডা আমার সব সময় লাগে, আর জার্নিং এর পথ হইলে তো কথাই হবে। এখন কিন্তু আমরা যমুনা সেতুতে উঠবো, আর যমুনা সেতুতে ওঠার জন্য ওনারা এখান থেকে ট্যাক্স নিচ্ছে। তোমরা তো জানো সেতুতে উঠতে গেলে কিন্তু এখানে ট্যাক্স দিতেই হয় গাড়িওয়ালাদেরকে। কি যে ভালো লাগছে কি আর বলবো। আমার তো সেতুতে উঠলে ভীষণ ভালো লাগে, চারপাশে শুধু পানি আর পানি, মাঝখানে আমি যে শান্তি লাগে সেটা বলে বোঝাতে পারবো না। নিজেকে মনে হয় একদম মুক্ত পাখির মতো। আমার সারাটা রাস্তার মধ্যে এই রাস্তাটাই কিন্তু বেশি ভালো লাগে। তোমরাও অনেকেই আছো গাড়িতে বেশিক্ষণ বসে থাকতে পারো না, বমি করে ফেলো বা অসুস্থ হয়ে পড়ো, তাই না? আমার তো গাড়িতে চড়তে বেশ ভালোই লাগে, আমার কিন্তু তেমন একটা প্রবলেম হয় না। তবে যদি রাস্তাটা একটু দূরের হয় তাহলে শরীরটা কেমন জানি ক্লান্ত লাগে। দেখো তো সূর্য ডুবে যাওয়ার এই বেলাটা তোমাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। প্রকৃতি সবকিছুই দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তোমাদের কার কার আমার মতন প্রকৃতি দেখতে ভালো লাগে? আমাদের নাকি এখন ভিতরের রাস্তা দিয়ে যেতে হবে, এই পিজেটের সামনে নাকি অনেক গ্যালজাম, তাই গাড়িটা ভিতরের রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। ভেবেছিলাম ভিতরের রাস্তা দিয়ে গেলে কোনো জ্যাম থাকবে না, তাড়াতাড়ি পৌঁছে যাব। কিন্তু দুঃখের বিষয় এখানেই বেশি জ্যামে আটকে ছিলাম, কারণ রাস্তাটা ছিল অনেক ছোট আর গাড়িগুলো সব এই পাশ দিয়ে আসছে। তাই আর কি করা, টাইম পাস করার জন্য আমিও একটা আমরা নিয়ে ওখান থেকে দুইটায় রওনা হয়েছি আর এখন বাজে ছয়টা।
আমি
আমি কিন্তু এখনো বাসায় পৌঁছাতে পারলাম।
তোমাদের
তোমাদের ভাইয়া সে তো আমাকে ফোন দিতে দিতে সে পাগলই হয়ে যাচ্ছে। আর একটা কথা তোমাদেরকে বলা হয় না, আমি কিন্তু ঢাকাতে একাই আসছি আর আমার পাশে একটা ছেলে বসছিল, এত টেনশন করছে আর আমাকে বারবার ফোন করছে।
আছে তাই ছিল
বলতে বলতে আমি কিন্তু সাভার স্ট্যান্ডে চলে এসেছি।
এক
এখন বাজে আটটা আর তোমাদের ভাইয়ার এখনো ছুটি হয় নাই, তাই আমি একাই রিক্সা নিয়ে বাসায় চলে যাচ্ছি। তবে তোমাদের ভাইয়ার কিন্তু আটটাই ছুটি হয়, তার আসতে একটু লেট হবে।
ছি
এই তো ফাইনালি আমি কিন্তু বাসায় পৌঁছে গিয়েছি।
সো
এবার আমি গেটটা খুলে রুমে ঢুক রুমে ঢুকে যা দেখলাম এটা আর বলা যায় না।
রো তোমরাও
তোমরাও দেখে নাও তার কাণ্ড কারখানা আর আমার রুমের অবস্থাটা কেমন রেখেছে দেখেছো।
এত
জার্নিং করে এসে যদি দেখো রুমের এই অবস্থা, তাহলে তোমার কেমন লাগবে বলো?
কি আর
করার এখন সবকিছু গুছিয়ে নিতে হবে। আমার শরীরটা এত পরিমাণে ক্লান্ত লাগছে, মনেও হচ্ছে না যে কিছু, তাই কোনো রকম গুছিয়ে ফ্রেশ হয়েই আম্মু পিঠা দিয়ে দিয়েছিল, সেটাই আমি খেয়ে নিচ্ছি।
হবে করি আছি
আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আবারও পরবর্তী ভিডিও।
তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। Thank you so much. ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।